মিনিট পর ফিরে এলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হালকা করে নেড়ে নেব, কারণ নাহলে ভেঙে যেতে পারে মাছগুলো। একদম ছোট ওভেনে, ছোট মানে ওভেনে বসিয়েছি, ছোট হালকা আছে একদম।
নমস্কার বন্ধুরা, আমি শিউলি, Shulie Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপিতে চলে এসেছি আপনাদের সম্মুখে। আশা করি এই বৃষ্টির দিনে এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং বৃষ্টি না হলেও এই বর্ষাকালে তো একটা জনপ্রিয় সবার কাছে মাছ, এই মাছ হচ্ছে ইলিশ মাছ, দেখতেই পাচ্ছ। আশা করি আজকে আজকে হয়তো বাচ্চারা, খুব ছোট বাচ্চারা খেতে পারে না, কিন্তু আশা করি সবাই বড়রা যারা আছেন সবাই ভালোবাসেন। তো বর্ষা মানে আমরা প্রথমে সবার বাজারে গেলেই চোখ পড়ে ইলিশের দিকে, অন্য মাছের তুলনায় ইলিশের দিকেই। বাঙালি যারা ইলিশ ভক্ত তাদের মানে কি বলবো, ইলিশের দিকে চোখ যায় আশা করি। আর সেই রকমই বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, কলকাতা শহরে দু হাজার চব্বিশে মানে এত বৃষ্টি, ছ ঘন্টা টানা বৃষ্টি। তো বৃষ্টির সময় ইলিশ মাছ, বর্ষাকালে তো ইলিশ মাছ আমাদের খুবই ভালো লাগে এবং বর্ষাকালেই পাওয়া যায় ইলিশটা। তো নিয়ে চলে এসেছি, বাজারে গিয়েছিলাম, নিয়ে চলে এসেছি ইলিশ মাছ। বেশি বকবক করবো না, চলুন ভিডিওটা তাড়াতাড়ি শুরু করি রেসিপিটা। আজকে রেসিপিতে কি আছে আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে দিই এক ঝলক। আজকে আছে, আমি মুখেই তাড়াতাড়ি আমি বলে দিই, আজকে আছে নারকেল ইলিশ। আমরা অনেক ধরনের ইলিশ খেয়ে থাকি, তো আজকে আমি বানাবো নারকেল ইলিশ। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে ছোট্ট করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিয়ে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দেবেন, কারণ নোটিফিকেশান আপনাদের কাছে অন হয়ে যাবে, যখনই আমি ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে, আর খুঁজতে হবে না। তো নিত্য নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইবটা করে দেবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। করবো না দেরি, চলুন তাড়াতাড়ি শুরু করি। নারকেল ইলিশ বানানোর জন্য যে সমস্ত উপকরণ লাগে সেই উপকরণগুলো এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে দিই। নারকেল নিয়ে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, আর এখানে সাদা সর্ষে, এখানে আছে পোস্ত আর কাঁচা লঙ্কা। ঝাল যে যেমন অনুযায়ী খাবেন সেই অনুযায়ী পরিমাণ দেবেন। আর আমি বলি এই <clears throat> মানে কি বলবো, কাঁচা লঙ্কাটাই ইউজ করবেন, টেস্ট খুবই সুন্দর হবে। এখানে ইলিশ মাছ, ইলিশ মাছটাকে লবণ হলুদ মাখিয়ে নেব, লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদ, আর একটু দিয়ে দেবেন সর্ষের তেল। স্বাদ একদম খুব সুন্দর হয়, খেতে স্বাদ অনেক সুন্দর হয়। একটু সর্ষের তেলে মাখাবেন, বিশেষ করে ইলিশ মাছ।
এখন সব বাজারেই ইলিশ মাছ পাওয়া যাচ্ছে আশা করি, যেহেতু বৃষ্টি পড়ছে ইলিশ মাছটা ভালোই উঠেছে বাজারে। তো এগুলো আমি পেস্ট করে নিই, তারপর আপনাদের সামনে আসছি। ঠিক আছে, দেখো পেস্ট, এটা নারকেলের পেস্ট, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, তো এগুলো আমি বানাবো। এখানে আমি দিয়ে দেবো মাছগুলো, লবণ হলুদ তেল মাখানো মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো পেস্টের মধ্যে। তো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দেবো স্বাদ মতন, যেহেতু মাছের মধ্যে লবণ মাখানো আছে নিজেরা একটু দেখে লবণটা দেবেন। আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো এক টেবিল চামচের মতো, কিন্তু আমি আন্দাজে নিচ্ছি। আর কাঁচা লঙ্কা পেস্ট তো কাঁচা লঙ্কা পেস্ট করার সময় দিয়েছিলাম, গোটা কাঁচা লঙ্কা তিনটে দিয়ে দিলাম। আর দেব সর্ষের তেল, এই জিনিসটা সর্ষের তেলেই করবেন, ইলিশ মাছ একটু বেশি করেই দেবেন। তো ভালো করে মিক্সড করে নেব। দেখুন বন্ধুরা, অপূর্ব সুন্দর দেখতে লাগছে, অপূর্ব সুন্দর। ভালো করে মিশিয়ে নেব। লবণটা, লবণ এবং ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো অনেক ধরনের ইলিশ খেয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, ছোট্ট রিকোয়েস্ট, একবার নারকেল ইলিশ খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এর সঙ্গে আরেকটা জিনিস আমি জয়েন করব, দেখাচ্ছি আপনাদের। আমুল দুধ, আমুল দুধ অ্যাড করলাম। পুরো ক্ষীরের মতো লাগবে, দেখবেন পুরো মনে হবে যেন মাখন। মিক্সড করে নেব। তো অনেক ধরনের রেসিপি খেয়েছেন, এই রেসিপিটা একবার করে দেখবেন, আশা করি আপনাদের আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা পুরোটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এটা মোটামুটি পনেরো থেকে পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকনা দিয়ে ঢেকে, মানে গ্যাসের ওভেনটা সিম করে, মানে আঁচ কমিয়ে বসিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট। দশ মিনিট পর ফিরে আসছি, আপনাদের দেখাবো কেমন হয়েছে। মিনিট পর ফিরে এলাম, আপনাদেরকে একটু দেখিয়ে দিই, হালকা করে নেড়ে দেবো, কারণ নাহলে ভেঙে যেতে পারে মাছগুলো। একদম ছোট ওভেনে, ছোট মানে ওভেনে বসিয়েছি, ছোট হালকা আছে একদম। সাইডটা উল্টে দেবো আস্তে আস্তে করে, নাহলে মাছগুলো ভেঙে যেতে পারে।
এত সুন্দর সেন্ট উঠেছে, স্মেল পুরো পুরো বাড়ি ম ম করছে পুরো ইলিশের স্মেলে। আর ঝাল আর লবণের, ঝালের পরিমাণ এবং লবণের পরিমাণ নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। খুব সিম্পল রান্না একটা, আর খুব সুস্বাদু। ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর পনেরো মিনিট পর ফাইনালি আমাদের হয়ে যাচ্ছে, মাছটা সিদ্ধ হয়ে যাবে, তখন ফিরে আসছি। কোথাও যাবেন না, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তৈরি হয়ে গেল নারকেল ইলিশ, ছেলের জন্য তুলে নিয়েছি। এটা হচ্ছে ছেলের এখন, এইটা হচ্ছে রাত্রের ছেলের, কারণ এটা লঙ্কাটা যেটা গোটা দিয়েছিলাম, বাচ্চা মানুষ তো খেতে পারবেন, একটু তুলে নিলাম। সেই লঙ্কাটা সিদ্ধ হওয়ার পর একটু দলে দিলাম, কারণ ঝালটা বেরোবে, ঝাল না হলে ভালো লাগে না। তো কেমন দেখতে লাগছে অবশ্যই জানাবেন, আর সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটা ফলো করবেন, আর সবার আগে সাবস্ক্রাইব করবেন যে চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। আর এত সুন্দর রেসিপি একমাত্র Shulie Kitchen House-এই পেয়ে যাবেন। তো দুর্দান্ত নারকেল ইলিশ, তো কেমন টেস্ট দেখতে হলে তো বানাতে হবে বাড়িতে, তারপর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। নেক্সট কোনো ভিডিওই আসছি, এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।